ধরা ফাঁস। প্রথমে বাঁশটাকে চিরে নিতে হবে, তারপর পাথর মাঝখানে রাখতে হবে, তারপরে এই এই যে লতটা লতটা ডান দিকে ঘোরাতে হবে। বন্ধুরা দেখতে থাকো আপনারা কিভাবে তৈরি করছে, একটু ভালো করে খেয়াল করবেন।
ᱟᱜᱮ ᱟᱹᱜᱩᱣᱟᱭ ᱢᱮ᱾
ঠিক আছে বন্ধুরা, এরকম প্যাচ খাওয়াতে হবে, সাতটি মোট ফাড়া করতে হবে, সাতটি প্যাঁচ ঘোরাতে হবে এই লতটাকে। ঠিক আছে বন্ধুরা, এই যে ঘোরাচ্ছি ডান দিকে, পাথর মাঝে রেখেছি, ছোট্ট পাথর। একবারে দেখো এই যে এরকম ঘোরাতে হবে। এই যে ফাইনালি এরকম ঘোরাতে ঘোরাতে লত দিয়ে এরকম ঘোরাতে হবে।
ᱧᱮᱞ ᱫᱚ ᱵᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱫᱮ ᱧᱮᱞ ᱫᱤ᱾
এবং আপনাদের অবশ্য এটা ইঁদুর অবশ্য ভিতরে
ᱟᱢ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ? ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟᱢ ᱚᱲᱟᱜ ᱨᱮ?
চার দিতে হবে,
ᱡᱟᱢᱟ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱤᱨᱤᱧ ᱟᱢᱟ᱾
যে কোনো আলু বা কিংবা আদার্স
ᱟᱨ ᱯᱚᱭᱥᱟᱢ ᱪᱤᱠᱟᱹᱭ ᱞᱟᱹᱜᱤᱫ?
খাবার রাখতে হবে, মুড়ি কিংবা চাল ভিতরে ঢোকাতে হবে। ঠিক আছে বন্ধু, গাইস দেখতে থাকো। আর আপনারা যদি প্রথম ভিডিও দেখতে থাকছেন অবশ্য লাইক সাবস্ক্রাইব তো ভুলবেন না।
ᱟᱢ ᱧᱮᱞᱮ ᱛᱟᱢ ᱥᱟᱡᱟᱱ ᱪᱟᱥ ᱜᱮ ᱵᱟᱝ ᱡᱟᱢᱟ ᱞᱟᱫᱟ ᱥᱮ
ওকে বন্ধুরা, এরকম প্যাচ খাওয়াতে হবে। ঠিক আছে, এই যে দেখো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। আর আপনারা এই ভিডিওটি দেখে কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবেন, আর কিছু মন্তব্য থাকলে অবশ্য কমেন্টে বলবেন। ওকে বন্ধু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।
ᱫᱮᱱᱤᱭᱟ ᱢᱟᱢᱟ ᱤᱧ ᱫᱟ ᱜᱤᱭᱟ
ᱪᱟᱞᱟᱣ ᱜᱚᱫᱚᱜ ᱢᱮ᱾
ᱚᱞᱚᱢ ᱠᱚ ᱚᱪᱚᱜ ᱢᱮ ᱚᱪᱚᱜ ᱢᱮ ᱚᱪᱚᱜ ᱢᱮ ᱢᱚᱥᱛᱟᱝ ᱜᱮ ᱢᱟᱨᱟᱣ᱾
ᱵᱟᱢ ᱡᱚᱢ ᱜᱮᱭᱟ᱾
ᱫᱟᱜ ᱟᱹᱜᱩ ᱫᱟᱜ ᱟᱹᱜᱩ ᱦᱚᱴᱚ ᱠᱟᱜ ᱢᱮ ᱟᱫᱚ ᱪᱟᱜ ᱟᱫᱚ ᱠᱤᱫᱟ᱾